আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র রবিউল আউয়াল মাস, এই মাসে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জামিনে আগমন করেছিলেন, আবার এই মাসে তিনি বিদায় নিয়েছিলেন। আমরা সেই শেষ নবীর উম্মাত, আমরা বড় ভাগ্যবান যে মোহাম্মদ নবীর উম্মাত হয়ে জন্ম নিয়েছি। যে নবীর মুখে দাড়ি ছিল, মাথায় টুপি ছিল, গায়ে পরনে ছিল জুব্বা, আমাদের প্রত্যেককে সে নবীর অনুসরণ করে চলা দরকার। আমাদের মধ্যে অনেকে আছে দাড়ি রাখতে তাদের লজ্জা পায়, শহর নগরে বাসে ট্রেনে টুপি পাঞ্জাবি পরে যেতে ভয় হয়। কেন ভয় হবে? আমরা তো মুসলমান, আমরা শেষ নবীর উম্মাত, কেন ভয় করে চলব? শুনুন, যেসব মুসলমান এমনটা ভাবে তার ইমানের কমজোর রয়েছে, ইমানের কমজোর রয়েছে। এবার বলি শুনুন, আপনারা নওশাদ সিদ্দিকীর দেখেছেন, নওশাদ সিদ্দিকীর নাম শুনেছেন। আমার মনে হয় ভারতের ইতিহাসে প্রথমবার দেখছি এমন একটা যুবক নওশাদ সিদ্দিকীর মতো মানুষ, যিনি দাড়ি টুপি পাঞ্জাবি পরিধান করে কখনো কলকাতার রাজপথে, কখনো মানুষের দুয়ারে দুয়ারে কি হিন্দু কি মুসলমানের অধিকার আদায় করার জন্য সর্বদা লড়াই চালিয়ে যাচ্ছে, অসহায় মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। কারণ তার মধ্যে রয়েছে ইমানি শক্তি, ইমানি শক্তি কাজ করে যাচ্ছে। নওশাদ সিদ্দিকী তো কারোর ভয় করে না, কারোর ভয় করে চলে না। আমরা ভয় করব কেন? এই দাড়ি টুপি দেখে অনেকে রাগ হয়, অনেকের রাগ হয়, মনে মনে সে ভাবে দাড়িওয়ালা টুপিওয়ালারা কেন রাজনীতি করবে, এরা মসজিদে যাবে, নামাজ পড়বে, ধর্মের কথা বলে বেড়াবে, এরা আবার কেন রাজনীতি করবে? শুনুন ভাই, আমি তাদেরকে বলি যারা এমনটি ভাবে, নওশাদ সিদ্দিকী শুধু পীর পরিবারের সন্তান নয়, শুধুমাত্র রাজনীতি দলের নেতা নয়, তিনি এক সাচ্চা নবীর অনুসারী মুসলমান। তাই আজ বর্তমানে সারা বিশ্বে নওশাদ সিদ্দিকী একটা উজ্জ্বল নক্ষত্র। মানুষ তার কাজে খুশি হয়ে শেয়ার করে চতুর্দিকে ছড়িয়ে দিচ্ছে তার সুন্দর চেহারা। তারা বলছে, হে বিশ্ববাসী দেখুন, ভারতের একটা নওজোয়ান তরুণ যার নাম নওশাদ সিদ্দিকী, অসহায় দলিত আদিবাসী পিছিয়ে পড়া মানুষের জন্য দাড়ি টুপি মাথায় দিয়ে কেমন করে লড়াই চালিয়ে যাচ্ছে। আমাদের গর্ব, বহুদিন পরে এত সুন্দর একটা দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালা মুসলমান যুবনেতা পেয়েছি। আমরা আলেম সমাজের মুখে শুনেছি, আলেম উলামাদের মুখে শুনেছি, ইউতিউর রাসূলা ফাকাদ ফাজা ফাওজান আজিমা। এর অর্থ এই, যে ব্যক্তি রসুলের অনুসরণ করল, সেই ব্যক্তি সফলতা, উত্তীর্ণতা, কামিয়াবির চূড়ান্ত সীমায় পৌঁছে গেল। নওশাদ সিদ্দিকী সেই কাজটা করে যাচ্ছে, নিশ্চয়ই একদিন কামিয়াবি হাসিল করবে ইনশাআল্লাহ। এই দাড়িওয়ালা, এই টুপিওয়ালা মুসলমান জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।